এই মুহূর্তের সবথেকে বড় খবর, তাহলে কি তৃণমূলে যোগ দিচ্ছে সৌরভ গাঙ্গুলী? জানিয়ে একেবারে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে জোর জল্পনা। কোথা থেকে এই ঘটনার সূত্রপাত চলুন জেনে নেওয়া যাক। নবান্নে সৌরভ গঙ্গোপাধ্যায় বুধবার বিকেলে হঠাৎই নবান্নের গেট দিয়ে ঢুকে যায় সৌরভ গঙ্গোপাধ্যায়ের গাড়ি। আধ ঘন্টা মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সামনে লোকসভা ভোট, তার আগে হঠাৎ কেন সৌরভ গঙ্গোপাধ্যায় বা আমাদের মহারাজ নবান্নে, তা নিয়ে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে একেবারে জোর জল্পনা। তবে এই নিয়ে লোকসভা নির্বাচন বাদ্যি তো বেজেই গিয়েছে, জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চও ঘুরে গিয়েছে। এখন ভোটের দিনক্ষণ ঘোষণা শুধু সময়ের অপেক্ষা। বিজেপি ইতিমধ্যেই তাদের প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। চমকে দিয়েছে তাপস রায়, কৌস্তভ বাগচিদের দলে টেনে। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও জানিয়ে রেখেছেন বিজেপিতে যাচ্ছেন তিনি। এদিকে সৌরভের নবান্ন যাওয়া নিয়ে রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে। যদিও এ নিয়ে প্রশাসনিকভাবে সৌরভ গঙ্গোপাধ্যায়ের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া এখনও মেলেনি। শেষ পর্যন্ত কী হয় সেটাই দেখার।